আহ থাকবে সে তারই হবে, সেই কষ্ট করবে। ও মা গো, আহ দেখো লাগে দেওয়ালের সাথে নখটা ঘষা খেয়ে গেল পুরো একদম। এইবার এই ব্যথাটা দেখবা। সেদিন করে বাজারে গেছিলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোলাই হয়নি। বাজারে যে ভিডিওটা করেছিলাম তাই ভিডিওটা এডিট করাই হয়নি। গাড়ির ইয়ের সাথে প্যান্টটা আটকে গেছে স্ট্যান্ডের সাথে, দিয়ে সেই যে পড়লাম চিটপটাং করে একদম দাম করে গিয়ে এক গাদা লোকের সামনে পড়ে গেলাম আমি। উফ, বিছানা ঝাড়া ঝাড়টা একটুখানি হেল্প কর। এই গরমে রান্না বান্না করলাম তো, এখন রান্না বান্না করে নিয়ে তারপরে যেতে হবে ছেলেকে আনতে। এই রোদ্দুরে ইচ্ছা করে না যে যাই। এখন বারোটা বাজে, বারোটা বাজেনি এখনো, বারোটার সময় ছেলে ছুটি হয়, বারোটা পনেরো কুড়িতে এরকম ছুটি হয়। আমি বারোটার সময় যাই, তোমাদের দাদাকে বের করে দেবো, ওর আবার ট্রেন ধরা থাকে, চাপের মধ্যে থাকে। তো চলো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেল, বিছানা যাবতীয় যা কিছু ছিল। ওহ তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখনো পর্যন্ত মেম্বারশিপ না নিচ্ছ না, তোমরাই লস করছো। যারা যারা মেম্বারশিপ নিচ্ছ না, লাইভে এসে একজন আরেকজনকে কমেন্ট করছে মেম্বারশিপ নিও না গাইস, মেম্বারশিপে কোনো ভিডিও নেই, মেম্বারশিপ। তো তাদের কথা শুনে যারা যারা মনে করছে যে না একজনা বলেছে তার জন্য নেবো না, তো তোমাদের সেটা ভুল ধারণা, ঠিক আছে? সে তার পোষাচ্ছে না, সে যেরকম চাইছে, কিন্তু আমি মনে করি যে আমার চ্যানেলে মেম্বারশিপ ভিডিও ধামাকা ধামাকা ভিডিও হচ্ছে, ঠিক আছে? এরকম ভিডিও ইয়ে করে না। তো আমি যেরকম করে ভিডিও করেছি, তো তোমরা সকলে, আমি চাই যে তোমরা সকলে মেম্বারশিপ নিয়ে নাও, আর কেউ নেগেটিভ কমেন্ট আমার নর্মাল লাইফে করো না, এটাই হচ্ছে রিকোয়েস্ট যে তোমরা যারা নেগেটিভ কমেন্ট করো এরকম ভিডিও যারা, তোমাদের চাইলে মেম্বারশিপ নিয়ে নাও, কিন্তু এরকমভাবে কমেন্ট করো না, এটা একটু খারাপ লাগে আমার। দেখো ভালো লাগা মন্দ লাগা সবার মধ্যেই রয়েছে, সেরকমভাবেই বলছি, তোমাদের রিকোয়েস্ট করছি। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভুল কিছু বলে বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবে। চলো টাটা।